দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। অপারেশন ডেভিল হান্টে ধরপাকড় অব্যাহত, নতুন করে আরও অর্ধশতাধিক গ্রেপ্তার, অস্ত্র উদ্ধার কম। নারায়ণগঞ্জের বন্দরে সুরভি ছড়াচ্ছে রঙিন নানা ফুল, বসন্ত সহ কয়েক দিবস ঘিরে ভালো বিক্রির প্রত্যাশা। কমলা চাষে সাড়া পড়েছে জামালপুরে, আবহাওয়া ও মাটি উপযুক্ত হয় মিলছে আশানুরূপ ফলন। সারা দেশে শয়তানের খোঁজ অব্যাহত রয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর অপারেশন ডেভিল হান্ট নামে এই অভিযানে বিভিন্ন জেলায় নতুন করে আরও অর্ধশতাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করেন অভিযান পরিচালনাকারীরা।
অপারেশন ডেভিল হান্টে ঢাকার ধামরাই থেকে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সাত নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে জুলাই গণহত্যা সহ একাধিক মামলা রয়েছে। বৃহস্পতিবার দুপুরে ধামরাই থানায় সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় পুলিশ। অভিযানে মাগুরা থেকে একটি একনলা বন্দুক, গুলি ও দেশীয় অস্ত্রসহ একজনকে আটক করেছে সেনাবাহিনী। ময়মনসিংহে অপারেশন ডেভিল হান্টে জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মিরন চৌধুরী এবং জেলার ত্রিশাল সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা জাকির হোসেন সহ সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগর ও জেলার বিভিন্ন উপজেলায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। অপারেশন ডেভিল হান্টে কুমিল্লায় বিভিন্ন উপজেলায় অভিযান চালিয়ে চব্বিশ ঘন্টায় আরও ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে লিফলেট বিতরণ ও নাশকতার অভিযোগ রয়েছে। নোয়াখালীতে চব্বিশ ঘন্টায় নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে হাতিয়া পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ নূর হাদি সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হত্যা মামলার আসামি এবং তালিকাভুক্ত সন্ত্রাসী রয়েছে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
টঙ্গীর তুরাগ তীরে শুরু হয়েছে আটান্নতম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। বাদ আসর পাকিস্তানের মাওলানা হারুনের আমবয়নের মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়। এতে অংশ নিচ্ছেন দিল্লির নিজামুদ্দিন মার্কাজের সাদ আহমদ কাদলম্ভীর অনুসারীরা। এরই মধ্যে ইজতেমা ময়দানে জড়ো হয়েছেন অসংখ্য মুসল্লি। তাদের নিরাপত্তায় নেওয়া হয়েছে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। কাজ করছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় সাত হাজার সদস্য। আগামী রবিবার আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে সমাপ্তি ঘটবে এবারের বিশ্ব ইজতেমার।
দর্শক, ইজতেমার খবর একটু আপনাদের জানাতে চাই। সেই প্রাঙ্গণ থেকে আমার সহকর্মী মানিক খান যোগ দিয়েছেন। মানিক, ইজতেমা তো শুক্রবার বাদ ফজর শুরু হওয়ার কথা রয়েছে, আগেই শুরু হওয়ার কারণ কি?
জি,
বিশ্ব ইজতেমা ময়দানে এখানে হাজারো মুসল্লি জড়ো হয়েছেন বিভিন্ন জেলা থেকে। শুক্রবার
বিভিন্ন জেলা থেকে শুক্রবার আমবয়ানের মাধ্যমে মাওলানা সাদ অনুসারীদের অনুসারীরা অংশগ্রহণ করবেন জানিয়েছে সংশ্লিষ্টরা। এখানে আমি যখন সকাল থেকে এখানে আছি, আমরা আমি দেখেছি বিভিন্ন অঞ্চল থেকে যেসব মুরব্বীরা এসেছেন এই ময়দানে এবং তারা নিজেরাই নিজেরাই
আগে প্রথম পর্বে বিশ্ব ইজতেমা শেষ হওয়ার পর শেষ হওয়ার পর যেসব সমস্যা ছিল এই সমস্যাগুলা তারা নিজেরাই সমাধান করেছেন করেছেন এবং বিভিন্ন টাইপের ময়লা যেসব ছিল সেই ময়লাগুলা তারা নিজেরাই তুলে নিয়েছেন এবং ফেলে দিয়েছেন, আমি দেখলাম। এখন আমরা যদি ইজতেমা নিয়ে আমি মুসল্লিদের সাথে কথা বলি তাহলে জানতে পারবো।
জানতে পারবো।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে সারা বিশ্বের ইজতেমা, সারা দেশ থেকে লোক ইনশাআল্লাহ দলে দলে আসতেছে। আমাদের ইজতেমা শুরু হবে শুক্রবার ফজর নামাজ পর থেকে। এখন ইনশাআল্লাহ আমাদের এখানে যারা উপস্থিত হইতেছেন, সারা দিনের কাজের জন্য উপস্থিত হইতেছেন, তারা দিনের কাজে এখান থেকে বের হবেন, তারা দিন প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছা দেবেন ইনশাআল্লাহ। সেই ইজতেমাই এটা শুরু হচ্ছে, সারা বিশ্বের ইজতেমা। এই ইজতেমা সারা পৃথিবীর জন্যই চলবে, সারা পৃথিবীর জন্যই হবে ইনশাআল্লাহ।
আপনি জানতে পেরেছেন যেটা হলো তারা কেন এই ইজতেমায় এসেছেন। এবং আরেকটা বিষয় হলো আমি এখানে দেখলাম যেটা হলো পঁচাশিটি খেত্তার মাধ্যমে বিভিন্ন অঞ্চলে ভাগ করে ভাগ করে এক এক খেত্তায় তারা বসেছেন। আগামীকাল যেহেতু শুক্রবার পবিত্র শবে বরাত, সেই শবে বরাত উপলক্ষে যাতে করে এখানে শবে বরাত পালন করতে পারেন এবং বিভিন্ন অঞ্চলের লোক তো এসেছেন এবং শবে বরাতের শবে বরাত পালন করার জন্য নির্বিঘ্নে এবং
মানিক খান জানাচ্ছিলেন ইজতেমা প্রাঙ্গণ থেকে। নারায়ণগঞ্জের সাবদি সহ বেশ কয়েকটি গ্রামে ফুল চাষ করে জীবিকা নির্বাহ করছে অনেক পরিবার। এই ফুল সরবরাহ করা হয় সারা দেশে। ফুলের মৌসুম জুড়ে বাগানে থাকে প্রকৃতি প্রেমীদের আনাগোনা।
ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষা নারায়ণগঞ্জের বন্দর উপজেলার সাবদি গ্রাম। এখানকার প্রতিটি বাগানে এখন সুরভি ছড়াচ্ছে রঙিন সব ফুল। শুধু সাবদি নয়, দিঘলদি, শেলসারদি, মাধবপাশা, আইসতলা সহ সোনারগাঁও উপজেলার শম্ভুপুরা ইউনিয়নের কয়েকটি গ্রামের অন্তত চারশো বিঘা জমিতে বাণিজ্যিকভাবে করা হয় ফুল চাষ। দেশি বিদেশি প্রায় চল্লিশটি জাতের ফুল চাষ করা হয় এসব গ্রামে। পহেলা ফাল্গুন, ভালোবাসা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে ঘিরে এখন ব্যস্ত সময় পার করছেন ফুল চাষিরা। তবে এবার ভালো ফলন প্রাপ্তি নিয়ে কিছুটা দুশ্চিন্তায় আছেন চাষিরা।
জানুয়ারি মাস চলে গেল, ফেব্রুয়ারি মাস চলতেছে, এখনো গাছে ফুল পুরোপুরি ফুটাইতে পারি নাই।
ফলন মোটামুটি অন্তরে আসে নাই, আসবে রোজার মধ্যে, ওই টাইমে তো বিক্রি করা যাবে না।
ফুলের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই রাজধানী সহ আশপাশের বিভিন্ন এলাকা থেকে হাজারো দর্শনার্থী ভিড় করছেন ফুল বাগানগুলোতে। রজনীগন্ধা, গাঁদা, গ্লাডিওলাস, জারবেরা, বাগানবিলাস, চন্দ্রমল্লিকা, ডালিয়া, কসমস, দোলনচাপা, নয়নতারা ও গোলাপসহ নানা ফুলের দেখা মিলে এখানে।
এখানকার প্রাকৃতিক পরিবেশ, ফুল, লতাপাতা মানে খুবই ভালো লাগে।
এটা একটা প্রকৃতির সৌন্দর্য, যেটা আসলে যতই দেখি না কেন কখনো মন ভরে না।
প্রিয় মানুষ বলতে আমার মেয়ে, ওকেই আমি ফুল দিব এবার ভ্যালেন্টাইন্স ডেতে, ফাল্গুনে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা জানান, ফুলের আবাদ বাড়াতে ঋণের মাধ্যমে চাষিদের সহযোগিতা করা হচ্ছে।
কৃষি ব্যাংক, তাকে আমরা সঙ্গে সঙ্গে লিস্টটা প্রেরণ করি। সেখান থেকে তারা স্থানীয়ভাবে ওই যে যে ব্যাংকে সেটা হচ্ছে প্রেরণ করে থাকে। তো এখানে ফোর পার্সেন্ট এই যে সুদে যেটা এই ঋণটা পেতে পারে, এইটা বিষয়ে আমরা সহযোগিতা করে থাকি।
এবার চাষ করা ফুল থেকে প্রায় ছয় কোটি টাকা বাণিজ্যের আশা করা হচ্ছে। দীপ্ত বার্তা কক্ষ।
পয়লা ফাল্গুন বিশ্ব ভালোবাসা দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ফুলের বাড়তি চাহিদা মেটাতে নিরলস শ্রম দিয়ে যাচ্ছেন সাভারের গোলাপ চাষিরা। গেল বছরের তুলনায় এবার গোলাপের ফলন ভালো হওয়ায় খুশি চাষিরা।
সাভারের বিরুলিয়ার শ্যামপুর, কমলাপুর, ভাগ্নিবাড়ি, সাদুল্লাপুর, মৈস্তাপাড়া সহ বিভিন্ন গ্রামে বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ হয়েছে গোলাপ ফুলের। গ্রামগুলো গোলাপ গ্রাম নামেই পরিচিত। রাজধানী সহ নানা প্রান্ত থেকে প্রতিদিন এসব গ্রামে যান ফুলপ্রেমীরা। একশো টাকার টিকিট মূল্যে অনেকেই বাগানে ঢুকে গোলাপের সাথে ছবি তোলেন, আবার কেউ নিজ হাতে পছন্দের ফুল সংগ্রহ করেন।
আমি কয়দিন পর পরই আসি আমার বাচ্চাদের নিয়ে ঘুরি, এই জায়গাটা আমার খুব ভালো লাগে এবং একটা গ্রাম্য পরিবেশ অসাধারণ।
গোলাপগ্রামে এসে আমার অনেক ভালো লাগছে, ছুটি পেলাম তাই আসলাম। গোলাপগ্রামটা দেখতে অনেক সুন্দর।
আবহাওয়া অনুকূলে থাকায় এবার গোলাপের ফলন ভালো হয়েছে। বিশ্ব ভালোবাসা দিবস পহেলা ফাল্গুন ও একুশে ফেব্রুয়ারিতে ফুলের চাহিদা মেটাতে দিন রাত ব্যস্ত সময় পার করছেন বাগানিরা।
বাগান এখন বেশি বেশি আমরা পানি দিতেছি যাতে ফুলটা কলিটা তাড়াতাড়ি ফোটে। দশ বছরের থেকে এই বছরের মনে হয় যে ফুলের দামটা অনেক বেশি যাইব।
এবছর বিরুলিয়ার গোলাপ গ্রামের দুইশো ত্রিশ হেক্টর জমিতে লাল গোলাপের চাষ হয়েছে। সাভারে উৎপাদিত গোলাপ রাজধানী ঢাকার চাহিদা মিটিয়ে সারা দেশে সরবরাহ করা হয়। দীপ্ত বার্তাকক্ষ।
জামালপুরে কমলা চাষ করে সাফল্য মিলেছে। এবারও ফলন ভালো হয়েছে। জেলার আবহাওয়া এবং মাটি কমলা চাষের উপযুক্ত হয়। কমলা চাষে আগ্রহ বাড়ছে দিন দিন।
জামালপুর সীমান্ত ঘেঁষা বকশীগঞ্জের পাহাড়ের পাদদেশে প্রত্যন্ত গ্রাম সাতানিপাড়ার গাছে গাছে ঝুলছে টসটসে কমলা। তিন বছর আগে শখের বশে দুটি কমলার চারা লাগিয়ে ভালো ফল পাওয়ায় আমবাগান কেটে পনেরো শতক জমিতে ছাপ্পান্নটি চারা রোপণ করেন ওই গ্রামের কামরুজ্জামান সবদার। কোনো অভিজ্ঞতা ছাড়াই আড়াই লাখ টাকা বিনিয়োগ করেন তিনি। আশপাশের লোকজন তাকে পাগল বললেও কমলার চারা রোপণের দুই বছরেই ফল আর তৃতীয় বছরে বাম্পার ফলন দেখে হতবাক স্থানীয়রা।
প্রায় প্রতিটা গাছে এক দেড় মণ করে ফল আসছে। এটা আমি বিক্রি করে অনেক লাভবান হয়েছি এবং আমার ফল দেখে অন্য অন্য এলাকার লোক সবাই আশা সবাই চেষ্টা করতেছে যে আমরাও বাগান করব।
এখন তার বাগানের প্রতিটি গাছেই থোকায় থোকায় ঝুলছে কমলা। এক একটি গাছে দেড় মণ কমলা ধরেছে। বাগান থেকে তিনশো টাকা কেজি দরে কমলা কিনে নিয়ে যাচ্ছেন ব্যাপারীরা।
বাগানে এসে যেটা খুশি মানে আমরা সেটাই মানে পেরে পেরে খাই গাছ থেকে, খাওয়ার মজাটাই আলাদা।
এই বাগানে প্রত্যেক দিনই আসি স্কুলে ঘোরা ঘোরাফেরার সময় এসে দেখি কমলার কালারগুলো অনেক সুন্দর।
সুস্বাদু এই কমলা বাগানের পাশ দিয়ে হেঁটে গেলেই ঘ্রাণ পাওয়া যায়। গাছে ঝুলে থাকা কমলা দেখতে আসছেন অনেকেই, আবার কিনেও নিয়ে যাচ্ছেন।
খুব সুন্দর টাটকা ফল আমরা খাচ্ছি বা অনেক মানুষ আসতেছে ও কমলা কিনতেছে।
এভাবে এই কমলা আমরা যে একদম ফ্রেশ গাছ থেকে পেরে হাতে নিয়ে খাওয়া, এই অনুভূতিটা অনেক দারুণ।
বাণিজ্যিকভাবে চাষ করলে স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি বিভিন্ন জেলায় পাঠানো সম্ভব বলে মনে করছে স্থানীয় কৃষি বিভাগ।
তো সাইট্রাস আমাদের কমলা লেবু বাইরে থেকে প্রচুর পরিমাণ ইম্পোর্ট করতে হয়, সেহেতু দেশীয় চাহিদা মেটানোর জন্য আমাদের পাহাড়ি এলাকাগুলোতে এই সাইট্রাস চাষটা যদি আমরা উদ্বুদ্ধ করতে পারি তাহলে কিন্তু আমাদের দেশীয় অর্থনীতিতে একটা ভালো একটা অবদান রাখা যাবে।
আগামীতে জামালপুরের পাহাড়ি এলাকায় বাণিজ্যিকভাবে কমলা চাষের ব্যাপক সম্ভাবনা দেখছেন স্থানীয় উদ্যোক্তারা। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে জানাবো ডেটল ও হারপিকের সৌজন্যে অমর একুশে গ্রন্থমেলার খবর।
দর্শক, অমর একুশে বইমেলা এই মুহূর্তে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, তার সঙ্গে কথা বলবো। স্বস্তিকা, কাল তো বসন্তের প্রথম দিন, পড়ন্ত বিকেলে বইমেলায় বসন্তের ছোঁয়া আপনি কেমন দেখছেন? যারা বইপ্রেমী তারাই বা কি বলছেন?
আহ রুবায়েত, আপনি একেবারে যথার্থই বলছিলেন যে বসন্তের এই আচ্ছাদনে, বসন্তের এই যে আবহে কিন্তু বইমেলা তেরোতম দিনে পুরো প্রাণ ফিরে পেয়েছে বইমেলা, পুরো প্রাণোচ্ছল কিন্তু আজকের বইমেলার আঙিনা। বইমেলার দ্বার খুলে দেওয়ার সাথে সাথেই কিন্তু যারা বইপ্রেমীরা রয়েছেন তারা কিন্তু বইমেলায় আসতে শুরু করেছেন এবং আজকের বইমেলা কিন্তু জানান দিচ্ছে যা বসন্তে বসন্তের যে আগমনী যে বার্তা সবসময় প্রকৃতি দিয়ে থাকে মানুষকে, প্রকৃতির সাথে কিন্তু বইমেলাও জানান দিচ্ছে যে বসন্ত আসছে। আগামীকাল বসন্ত হলেও বর্ষপঞ্জি অনুযায়ী বসন্তের নিয়ম পরিবর্তন হলেও সেই বসন্তের পরিবর্তনের নিয়মটি কিন্তু যারা বাঙালিরা রয়েছে, বাঙালিরা কিন্তু সেই বাঁধ ভাঙা নিয়মটি মানেনি। ঠিক একদিন আগেই কিন্তু বসন্তের রঙিন শাড়ি, হলুদ শাড়ি, মাথায় হলুদ ফুল, আবার ছেলেরা অনেকেই হলুদ পাঞ্জাবি পরে কিন্তু বইমেলায় এসেছেন। এবং এই যে উৎসবের এই যে আমেজ, এই উৎসবের আমেজে, রঙিন আমেজে কিন্তু যারা লেখক বা লেখকরা রয়েছে তারাও কিন্তু আজকে অনেক খুশি। তারা কিন্তু অনেকেই বলছেন, আমরা অনেকের সাথেই কথা বলেছি, তারা কিন্তু বলছেন যে এই প্রাণের যে অমর একুশে বইমেলা, এই অমর একুশে বইমেলার আসলে ঠিক এই মাঝামাঝি সময়ে এসে বসন্তের হাত ধরে যে বইপ্রেমীরা বইমেলায় আসছেন এবং লেখক পাঠকের এই যে মেলবন্ধন, সেই মেলবন্ধনের সেই জায়গাটিতে তারা আবার প্রাণ ফিরে পেয়েছে। এজন্য তারাও যেমন খুশি, পাশাপাশি প্রকাশক যারা রয়েছে বা বিক্রেতারা যারা রয়েছে তারাও কিন্তু বলছেন যে বসন্তের হাত ধরে ভালোবাসা আসছে, প্রিয়জনের সাথে সবাই হাত ধরে আসছে, এটি এটি যেমন চলছে, তার পাশাপাশি কিন্তু প্রিয়জনকে পছন্দের বইটিও কিনে দিচ্ছেন। আর সেই জায়গাটিও জায়গাটিও কিন্তু তৈরি হয়েছে। এই জন্য কিন্তু যারা বিক্রেতারা রয়েছেন, বিক্রেতারাও কিন্তু অনেক আশাবাদী। তারা কিন্তু বলছেন যে পরবর্তী যে বইমেলার যে পরবর্তী সময়গুলো রয়েছে, সেই পরবর্তী সময়গুলোতেও ঠিক এভাবেই বইয়ের প্রতি প্রেম, সেই প্রেমে কিন্তু তারাও অনেক লাভবান হবে। কারণ বই প্রেম, বইয়ের প্রতি প্রেম, বইয়ের প্রতি প্রেম থেকেই কিন্তু মানুষ বইমেলায় আসে, তার প্রিয়জনকে পছন্দের বইটি কিনে দেন, প্রিয়জনের হাত ধরে নিজের যে বইয়ের যে ফর্দ, সেই ফর্দ কিন্তু আমরা আজ ঠিক ফর্দর কথা যেমন বলছিলাম, আমরা আজকে অনেককেই দেখেছি যে বইয়ের ঠিক ফর্দ নিয়ে এসেছেন, রঙিন রঙিন শাড়ির সাথে বইয়ের ঠিক ফর্দ নিয়ে এসেছেন। সেই ঠিক ফর্দ মিলিয়ে মিলিয়ে এই বসন্তের আচ্ছাদনে যে বইমেলার আবহে, সেখানে বইটিও তারা প্রিয়জনকে আসলে কিনে দিচ্ছেন। আর রুবায়েত, এই ছিল আসলে তেরোতম দিনের বইমেলা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
স্বস্তিকা সিংহ যোগ দিয়েছিলেন অমর একুশে গ্রন্থমেলা থেকে। দেশে এক যুগে এক কোটি এগারো লাখ নতুন করদাতার নিবন্ধন হলেও তাদের সত্তর ভাগই আয়কর রিটার্ন জমা দেন না বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। বুধবার রাতে চট্টগ্রামে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথাই বলেছেন। এর কারণ হিসেবে তিনি জানান, কর আইনজীবীরা তাদের ক্লায়েন্টদের আয়কর রিটার্নের গুরুত্ব বোঝান না এবং এনবিআর এর পরিদর্শকরাও বিষয়টি তদারকি করেন না। চট্টগ্রাম কর আইনজীবী সমিতির সভাপতি আবু তাহের অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন। রমজান সামনে রেখে চট্টগ্রামে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনীয় রাখতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান চালিয়েছে। দুপুরে নগরীর খাতুনগঞ্জ পাইকারি বাজারে এই অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় অবৈধভাবে ভোজ্য তেল মজুত রাখা, মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রি এবং রসিদ না রাখার অভিযোগে সাতকানিয়া স্টোরকে পঞ্চাশ হাজার এবং আলামিন স্টোরকে বিশ হাজার টাকা জরিমানা করেন অভিযান পরিচালনাকারীরা। নিয়মিত এই ধরনের অভিযান চালিয়ে যাবার ঘোষণা দিয়ে বাজার স্থিতিশীল রাখা হবে বলেও জানিয়েছেন ভোক্তা অধিকারের কর্মকর্তারা। প্রতিটি আবাসিক ভবনে শিশুদের খেলাধুলা এবং মানসিক বিকাশের জন্য আলাদা জায়গা রাখতে নির্মাতা প্রতিষ্ঠানের প্রতি আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি মেয়র শাহাদাত হোসেন। দুপুরে চট্টগ্রাম নগরীর একটি হোটেলে চার দিনব্যাপী রিহাব ফেয়ারের উদ্বোধনী অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। মেয়র বলেন, চট্টগ্রাম সিটির প্রতিটি ওয়ার্ডকে সবুজায়ন এবং সুন্দর শহর গড়তে সবার সহযোগিতা প্রয়োজন। এ সময় উপস্থিত ছিলেন রিহাবের president Wahiduzzaman, senior vice president Liaquat Ali, vice president ও রিহাব চট্টগ্রাম রিজিওনাল কমিটির চেয়ারম্যান দেলোয়ার হোসেন সহ আরও অন্যরা। হোটেল রেডিসন ব্লুতে ভিউতে এই মেলা চলবে ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত। রাজশাহী রেলওয়ে স্টেশনে সেনাবাহিনীর এক সদস্যের সঙ্গে অসদাচরণ এবং মারধরের অভিযোগে পশ্চিমাঞ্চল রেলওয়ের তিন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে বলে জানিয়েছে রাজশাহী জিআরপি থানা কর্তৃপক্ষ। দুপুরে রেলওয়ে স্টেশন চত্বর ঘেরাও করে সেনাবাহিনী। এরপর রেলের তিনজন রানিং স্টাফকে তারা সেনা হেফাজতে নিয়ে যান। তারা হলেন গার্ড আতিক, আলী আজম এবং অ্যাটেন্ডেন্ট মনসুর। রাজশাহী জিআরপি থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, বুধবার রাত সাড়ে দশটার দিকে টিকিট চেকিংয়ের ঘটনাকে কেন্দ্র করে এমন অপ্রীতিকর ঘটনা ঘটে। এই ঘটনায় এখনও কোনো মামলা বা অভিযোগ দায়ের করা হয়নি।
ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার গ্রামীণ জনপদ নিমুরিয়ার বিদ্যুৎ বিচ্ছিন্ন মানুষের ঘর আলো ঘরে আলো পৌঁছে দিতে বিশ মেগাওয়াট সৌরবিদ্যুৎ প্লান্ট তৈরির কাজ দ্রুত এগিয়ে চলেছে। জুলস পাওয়ার লিমিটেডের প্রতিষ্ঠান Muktagacha solar tech energy limited অব্যবহারযোগ্য সত্তর একর জমির ওপর এই প্লান্ট তৈরির কাজ করছে। প্রতিষ্ঠানটির কর্মকর্তা জানিয়েছেন, জমির মালিকদের কাছ থেকে বার্ষিক ভাড়ার ভিত্তিতে বাইশ বছরের জন্য লিজ নিয়ে এই প্ল্যান্ট স্থাপন করা হয়েছে। জলাভূমি ভরাট না করেই পিলার বসিয়ে এই কেন্দ্র নির্মিত হচ্ছে, ফলে পরিবেশের ভারসাম্য বজায় রেখেছে। এই বিদ্যুৎ কেন্দ্রটি বছরে সাঁইত্রিশ দশমিক নয় গিগাওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করবে এবং বার্ষিক আঠারো হাজার তিনশো চুয়াল্লিশ টন কার্বন ডাই অক্সাইড নির্গমন এড়াবে। এই প্রকল্পের মাধ্যমে স্থানীয় বাসিন্দাদের কর্মসংস্থানেরও সুযোগ হবে বলে জানা গেছে। এবারে খেলার খবর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে রাতে ঢাকা ছাড়বে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। টুর্নামেন্টের শুরু হতে এখনও বাকি এক সপ্তাহ, তার আগে ঘরের মাটিতে নিজেদের অনুশীলন পর্বের পাট চুকিয়ে নিয়েছে শান্ত বাহিনী। বাংলাদেশ সময় রাত একটা চল্লিশ মিনিটে দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা করবে টাইগাররা। উনিশ ফেব্রুয়ারি আসর শুরু হলেও বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ। চব্বিশ ফেব্রুয়ারি দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ নিউজিল্যান্ড। বি গ্রুপে নিজেদের শেষ ম্যাচটা হবে সাতাশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে। দর্শক, এই খবরের সঙ্গেই শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। অপারেশন ডেভিল হান্টে ধরপাকড় অব্যাহত, নতুন করে আরও অর্ধশতাধিক গ্রেপ্তার, অস্ত্র উদ্ধার কম। নারায়ণগঞ্জের বন্দরে সুরভি ছড়াচ্ছে রঙিন নানা ফুল, বসন্ত সহ কয়েক দিবস ঘিরে ভালো বিক্রির প্রত্যাশা। কমলা চাষে সাড়া পড়েছে জামালপুরে, আবহাওয়া ও মাটি উপযুক্ত হওয়ায় মিলছে আশানুরূপ ফলন। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।